আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit 6 let's play with sounds. তো বন্ধুরা, তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেখে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি unit 6 lesson 2 say the initial বা বিগিনিং সাউন্ডস পার্ট 2। তো এখানে look at the pictures, listen and say the words. তো প্রথমে আমরা ছবিগুলো দেখবে, শুনবো এবং ওয়ার্ডগুলো বলবো, যেমন ব্যাগ, ফ্যান, টপ, কেক। এরপরে আমাদের বিতে বলা হয়েছে listen, say the initial sounds and the words. এখানে যেমন প্রথম যে ইনিশিয়াল সাউন্ডগুলো রয়েছে সেগুলো বলবো বা, এফ, তারপর ঠ, তারপর সি। এখানে রয়েছে ব্যাগ, ফ্যান, টপ, কেক। এরপরে আমাদের সি নাম্বারে বলা হয়েছে say each pair of the following words, then write same against the pair with the same initial sounds, write different against the pair with different initial sounds, one is done for you. তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে তোমরা এখানে ওয়ার্ডগুলো দেওয়া হয়েছে সেগুলো যেগুলোর জন্য সেম সেগুলো এস লিখবে, যেগুলো ডিফারেন্ট ওয়ার্ড সেগুলোর জন্য ডি লিখবে। যেমন coat, cat, same, fan, apple, এটি different, bag, bed, same, came, take, cake, take, same. এরপরে ম্যান, ম্যান, সেম। এরপরে বন্ধুরা আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, সে the initial বা বিগিনিং সাউন্ডস পার্ট 2-তে। Look at the pictures and say the words in groups and then say the words individually. তো আমরা প্রথমে ছবিগুলো দেখব, তারপর নিজেরা সেগুলো উচ্চারণ করে বলবো। যেমন ম্যাট, এরপর হচ্ছে ট্যাপ, এরপর হচ্ছে বুক, এরপরে আমরা দেখতে পাচ্ছি ক্যাপ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো পরবর্তী পৃষ্ঠা, সে the final বা এন্ড সাউন্ডস পার্ট 1। তো look, listen and say the words. তো আমরা ওয়ার্ডগুলো বলবো, যেমন ক্যাট, ব্যাট, ফ্যান, ভ্যান। এরপর আমাদের বিতে রয়েছে listen and say the words and then say the final sounds, now say the words again. তো প্রথমে আমরা ওয়ার্ডগুলো বলবো, এরপর আমরা ফাইনাল সাউন্ডটি বলবো, এরপর আবার ওয়ার্ডটি বলবো। যেমন ক্যাট, টি, তারপর এখানে রয়েছে ব্যাট, ব্যাট, টি, এরপর রয়েছে ফ্যান, এন, ভ্যান, এন। এভাবে আমরা কন্টিনিউ করতে থাকবো। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় যদি চলে যাই, সে the final sound সিতে, look at the pictures and complete the words. যেমন ফা, এটি হবে ফ্যান, এবার হচ্ছে খা, এখানে হবে ক্যাট, এবার হচ্ছে ভা, এখানে হবে ভ্যান, এখানে হচ্ছে বা, এটি হবে ব্যাট। এরপরে আমরা স্টুডেন্টরা সেগুলো বলবো, যেমন ফ্যান, ফ্যান, এন, এন, এরপরে হচ্ছে ভ্যান, ভ্যান, এভাবে আমরা কন্টিনিউ করব।
এরপরে আমাদের রয়েছে say each pair of the following words, then write S for same against the pair with the same final sounds, write D for different against the pair with the different final sounds. যেগুলো ওয়ার্ডের ফাইনাল সাউন্ডসগুলো সেম সেগুলো এস লিখবো, যেগুলো ডিফারেন্ট সেগুলোতে ডি। যেমন ব্যাট, ভ্যান এটি ডিফারেন্ট, ভ্যাট, র্যাট এটি সেম, ফ্যান, ফ্যাট এটি different, mat, hat same, pan, fat different. তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 6 লেসন 4। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।